আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগত জানাই ডাক্তার Arif homoeo and tips এর পক্ষ থেকে। আমি ডাক্তার আরিফ হোসেন আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে হাসি কেন হয় এবং অনবরত হাসি বন্ধ হওয়ার কার্যকরী একটি মাত্র হোমিওপ্যাথিক মেডিসিন। তার আগে আমার এই ভিডিও যারা নতুন দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো, আমি এখানে বিভিন্ন ধরনের রোগের সমস্যা, হোমিওপ্যাথিক চিকিৎসা এবং স্বাস্থ্য টিপস নিয়ে আলোচনা করে থাকি। আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন। হাসি ফুসফুস থেকে নাক ও মুখের মধ্য দিয়ে বাতাস বের করে দেওয়ার একটি আধা নিয়ন্ত্রণকারী খিঁচুনি উদ্বেগকারী প্রক্রিয়া, যা সাধারণত লাসিকা গহ্বরে বাহ্যিক কোনো যন্ত্রণাদায়ক পদার্থ প্রবেশের কারণে বের হয়ে থাকে। হাসি দেওয়ার সময় ঘন্টায় প্রায় 160 কিলোমিটার বেগে ফুসফুস হতে বাতাস বের করে দেয়। এমন অনেকেই আছেন যাদের একবার হাসি শুরু হলে আর থামতে চায় না। মস্তিষ্কের কোনো রোগের কারণে অনবরত হাসি হতে পারে। সাধারণত মস্তিষ্কের মেডুলা অংশের কোনো সমস্যা হলেও অনবরত হাসি হতে পারে। এক ধরনের মির্গি রোগের উপসর্গও হলো অনবরত হাসি হওয়া। শারীরিক যৌন মিলনের শেষেও অনবরত হাসি হতে পারে। গবেষকরা মনে করেন আমাদের দেহে উত্তেজনা সৃষ্টিকারী প্যারাসিম্প্যাথেটিক স্নায়ুতন্ত্রের জন্যও এ ধরনের হাসির জন্য দায়ী। হাসি কেন হয়? নাকের অভ্যন্তরে অবস্থিত চুল ঝাঁটার মতো কাজ করে। আমরা যখন নাক দিয়ে বাতাস গ্রহণ করি তখন নাকের চুলগুলো ধূলিকণা, ফুলের রেণু, ধাতব কণা ইত্যাদি পদার্থকে আটকে দেয় এবং সাথে ধরে রাখে। নাকের চুল পার হলে যখন কোনো অস্বস্তিকর ধুলা, ফুলের রেণু, ঝালের গুঁড়া বা অন্য কোনো উপাদান নাকের ভিতরে প্রবেশ করে তখন হাসি হয়। ঝাঁঝালো বা কড়া গন্ধ থেকেও হাসি হতে পারে। আসলে আমাদের যে কোনো বস্তুই যদি নাকের ভিতরে উত্তেজনা বা সুড়সুড়ি সৃষ্টি করে তবেই হাসি হয়। তাছাড়াও অ্যালার্জি, জীবাণু সংক্রমণ, জ্বালানি, পরিবেশগত বিষয় ও মেডিকেশনের কারণে হাসি হতে পারে। অনবরত হাসি বন্ধ হওয়ার কার্যকরী হোমিওপ্যাথিক মেডিসিন, একটি মাত্র হোমিওপ্যাথিক মেডিসিনই যথেষ্ট এই অনবরত হাসির জন্য। জেনে নেওয়া যাক সেই মেডিসিনটির নাম কি। সেই হাসি বন্ধ হওয়ার কাঙ্ক্ষিত মেডিসিনটির নাম এলিয়াম সেপা। আরো একটি মজার বিষয় হচ্ছে এটি কাঁচা পেঁয়াজ হতে তৈরিকৃত হোমিওপ্যাথিক মেডিসিন। পেঁয়াজ কাটলে যেমন হাসি হয়, চোখ হতে পানি বের হয়, নাক মুখ জ্বলে যায়, এই ধরনের লক্ষণে এলিয়াম সেপা খুব উৎকৃষ্ট একটি ঔষধ। এলিয়াম সেপা 30 শক্তির ওষুধটি 3 ঘন্টা অন্তর অন্তর 2 ফোঁটা করে সামান্য পানি সহ সেবন করলে খুব সহজেই অনবরত হাসি থেকে রক্ষা পাওয়া সম্ভব হয়। আমার এই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, হোমিওপ্যাথিক চিকিৎসা নিন, সুস্থ থাকুন।